কি এলো আবার অ্যামাজন থেকে? চলো দেখে নি। আজকে আমার বাড়িতে একটা অ্যামাজন থেকে পার্সেল দিয়ে গেছে, সেটা মাম্মা আর আমি দুজনে মিলে আনবক্স করব। আমি জানি কি দিয়ে গেছে, কিন্তু তোমাদের কাছে তো একটা সারপ্রাইজ না? তো ধ্যানটানা, চলো দেখি এটার মধ্যে কি আছে। হ্যাঁ দেখি। হ্যাঁ, ও বিগ বিলিয়ন ডেজে এবার নীলি কামাল করেছে, ঠিক আছে? নীলের পুজোর gift Galaxy M thirty five G. পুরো মনে হচ্ছে দেখে এটা অ্যাপেলের বক্স। তো চলো এটাকে ওপেন করা যাক। মামা এটা ধরো না। ও এটা নীল কিনলো কারণ ওর প্রচুর ইলেকট্রনিক জিনিসের শখ, আর ওর যে পোকো এম,
ওর যে ফোন,
হ্যাঁ ওর আর কি যে ফোনটা ছিল এক বছর পুরানো, সেটাও আমাকে গিফট করে দিয়েছে। এক বছর পুরানো আর নিজে নতুন ফোন নিয়ে নিয়েছে
মানে যে এখন যেটার মধ্যে ক্যামেরা হচ্ছে তার ক্যামেরা কোয়ালিটিটা টচ মানে টপ নচ।
একদম।
সেইটা আনবক্সিং ঠিক করে করতে পারছে না গায়স। তোমরা দেখো আমার ফোনটা নিয়েছে, একটু মানে ভালো কথা মুখ দিয়ে বেরোচ্ছে না যে এই ফোনের ক্যামেরা কোয়ালিটিটা ভালো। আমিও ফোনটা নিয়েছি সেটার জন্যই।
এবার আনবক্স করি।
Wow, Apple sixteen Pro Max five G.
Seriously আমার মনে হচ্ছে আমি অ্যাপেল আনবক্স করছি। তো
কেমন ফোনটা, ভারী না খুব ভারী?
না মোটামুটি ভারী।
দেখি একবার আমার হাতে একবার। না ফোনটা খুব ভারী, খুব ভারী তো ফিল হচ্ছে না, বাট বলছিল টু ফিফটি টু গ্রামস এর মতন ওয়েট। দেখা যাক।
তো চলো এবার এটাকে আনবক্স করি। কালারটা নীলকে আমি পছন্দ করে দিয়েছি।
Oh wow, it's so shiny.
নীলের যে ফোনটা আমি এখন ইউজ করছি সেই ফোনটার colour আর এই ফোনটার কালার দুজনে মানে একই।
Same colour, same colour, unfortunately same colour.
আমি আমাকে যেটা দিয়েছে সেটা পোকো, আর নীল এটা যেটা ইউজ করছে এটার নাম বললাম গ্যালাক্সি এম Thirty five.
এখনো ইউজ করিনি, করবো।
তো চলো ফোনটাকে অন করি।
Oh wow, it's so looking good, পুরো শুভর মতো। দেখি।
এই যে অন হয়ে গেছে। একটু পজ করো।
হুম,
তো এবার ফোনের ভেতরে কি কি আছে একটু দেখে নি, কি কি দিয়েছে।
ব্যাস।
এখানে একটা
SIM ejector tool, SIM ejector tool,
একটা ফোন খোলার পিন,
আর একটা কেবল, ব্যাস ব্যাস, আর কিছু
আর দিয়েছে একটা কেবল। মানে স্যামসাং অ্যাপেল যা করছে কেবল দিচ্ছে, অ্যাডাপ্টার উড়িয়ে দিয়েছে, চার্জার আর দিচ্ছে না, three point five M M jack নেই ফোনটাতে।
ইভেন
দুদিন দেখবো ফোনই আর দেবে না, শুধু ফোনের বক্স আসবে।
ইভেন ফোনটার মধ্যে কোনো স্ক্রিন কার্ড পর্যন্ত নেই, কাভার তো ছেড়েই দাও।
তো আমি নীলের ফোনটা যেহেতু নিয়ে নিয়েছি, তো সেই কারণের জন্য নীল আমাকে বলেছিল যে একসাথে ওর যখন ফোনটা আসবে স্ক্রিন প্রোটেক্টর আর ব্যাক কভার কিনতে যাব। তো ফাইনালি ওর এক বছর পুরনো ফোনটা আমি নিয়েছি, খুবই মজা লাগছে। আর ওর নতুন ফোনটাও নিয়েছে, সেটাও খুব মজা লাগছে। তো ফোনটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানিও।
আর একটা জিনিস তোমাদের বলে দিই, ফোনের বক্সটা দাও। এই ফোনটা M thirty five, Samsung M Galaxy M thirty five, যদি তোমরা বিগ বিলিয়ন ডেজে সার্চ করো ফ্লিপকার্টে, তোমরা দেখবে একুশ হাজার নশো নিরানব্বই দেখাচ্ছে, বাট আমি এটা পারচেস করেছি চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, মানে অলমোস্ট এক টাকা কম, পনেরো পনেরো হাজার টাকায়। তো পনেরো হাজার টাকা হিসেবে ফোনটা অত্যাধিক ভালো, ক্যামেরা অত্যাধিক ভালো, কারণ এরপরে যে আমার ভিডিওগুলো আসবে এই ফোনে আসবে।
ফোনটা খুব ওয়াইড, ফোনটা খুব ওয়াইড,
হুম ভিডিও দেখে ভিডিও এক্সপিরিয়েন্স, ভিডিও ভিউইং এক্সপিরিয়েন্সটা খুব ভালো হবে।
মানে ফোনটা কাইন্ড অফ অ্যাপেলের মতন করেছে।
অ্যাপেল এত ওয়াইড নয়।
হ্যাঁ, ফিফটিন সিক্সটিন গুলো এতটাই ওয়াইড।
চলো, তো কেমন লাগলো তোমাদেরকে?
কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। আহা, টমাটার পাপার নতুন ফোন কেমন লেগেছে মামা বলো? ভালো। আর চলো সবাইকে টাটা।